আগামী কুড়ি মে ব্যারাকপুর loksabha নির্বাচন, তার আগে আজ বিজেপিতে ভাঙন ধরালো তৃণমূল। ভোটের আগে বিজেপিকে ধাক্কা দিয়ে আজ হালিশহর মঙ্গলদ্বীপ ভবনে হালিশহর টাউন তৃণমূল সভাপতি প্রবীর সরকারের হাত ধরে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করলেন। তৃণমূলের দাবি, বিজেপির বুথ সভাপতিরাও বিজেপির মোহভঙ্গ হয়ে তৃণমূলে সামিল হলেন। এদিন যোগদান সমাবেশে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ। তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপির মিথ্যাচারে আজ শতাধিক কর্মী বিজেপি ত্যাগ করলেন। অন্যদিকে বিজেপি নেতা আবিষ্কার ভট্টাচার্য বলেন, আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, ওরা যাদের বিজেপির বুথ সভাপতি বলছে আমি কোনো মিটিং মিছিলে তাদের দেখিনি। ওনারা প্রত্যক্ষভাবে বিজেপি কোনোদিন করতেন সেটা আমরা জানি না। ওরা বারবার নিজেদের লোককে জয়েন করিয়ে বিজেপির লোক বলে প্রমাণ করার চেষ্টা করে।
কাল বাদ পরশু অষ্টাদশ loksabha নির্বাচনে আমাদের ব্যারাকপুর লোকসভায় vote হতে চলেছে। ঠিক এই ভোটের প্রাককালে বিজেপির যে মিথ্যাচার, সেই মিথ্যাচার আমাদের অঞ্চলেও, আমাদের ব্যারাকপুর loksabha তথা বীজপুর বিধানসভার ভেতরেও শুরু করেছে বিজেপি। একটা একটা করে তার উদাহরণ আজকে আমরা আপনাদের সামনে ধরব। ইনি স্বপন মণ্ডল, ইনি স্বপন মণ্ডল। কালকে কোনো একটা চ্যানেল, আপনাদের কোনো একটা চ্যানেল, পোর্টাল চ্যানেল দেখিয়েছে যে স্বপন মণ্ডল নাকি বিজেপির হয়ে জয়েন করেছে আমার চোদ্দ নম্বর ওয়ার্ডের আমাদের কর্মী। কালকে দেখিয়েছে যে তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করলো, আপনাদের কোনো একটা পোর্টাল দেখিয়েছে, আমি নাম বলছি না।
হালিশহর পৌরসভার অন্তর্গত দুটো ওয়ার্ডে নাকি আমাদের দুজন বুথ সভাপতি তৃণমূলে জয়েন করেছেন, আপনাদের মাধ্যমেই শুনলাম। এবং আপনারা যে ছবি আমাকে দেখিয়েছেন, আমি দীর্ঘদিন ব্যারাকপুর রাজ মানে সাংগঠনিক জেলায় বিজেপির বিভিন্ন অনুষ্ঠানে হাজিনগরে বহুবার গেছি, সেখানে আমি কিন্তু এই ধরনের কোনো লোককে নিজেই চিনতে পারছি না। যদিও নাম যেটা আপনারা বলছেন এবং ছবির সঙ্গে আমি, আমার মুখ আমার পরিচিত নয়, কিন্তু নামের সঙ্গে পরিচিতি আমার একটু আছে, কারণ আমি লিস্ট দেখলাম। হতে পারে তাদের কি কারণে তারা গেছেন সেটা স্থানীয় নেতৃত্বের সঙ্গে কথা না বলে তো আমি কিছু বলতে পারবো না। চাপে যেতে পারেন, ভয়ে যেতে পারেন, কেন অনেক রকম বাহুবল, অনেক রকম অসাধু শক্তি ওখানে অ্যাক্টিভ আছে। তারা দীর্ঘদিন ধরেই বিজেপির দল ভাঙানোর চেষ্টা করছে, কিন্তু যে শতাধিক কর্মীর কথা আমি এইমাত্র শুনলাম ওখানকার অঞ্চল মানে সভাপতির থেকে তৃণমূলের, সেটা পুরোটাই মিথ্যে।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.